ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেবে এবং কারওয়ান বাজারে আসলে পেঁয়াজের দাম কেমন আছে আপনারা সকলেই জানেন যে গত দুই একদিন ধরে কিন্তু বাজার সকলেই শুনতে পাচ্ছে যে বাজার একটু বেশি যাচ্ছে বেশি যাচ্ছে, কিন্তু আমরা কারওয়ান বাজারে এসেছি। কারওয়ান বাজারে আসলে দেখানোর চেষ্টা করবো এবং কারওয়ান বাজার থেকে ব্যবসায়ীদের সাথে কথা বলে আজকের বাজার তালিকা জানাবো এবং আসলে কি বাজার বেড়েছে নাকি বাজার সেই আগের মতোই আছে সে বিষয়ে আমরা একটু কথা বলে জানবো। এদিকে আমাদের সেই পরিচিত ব্যবসায়িক ভাই রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
কৃষক, ব্যাপারী, স্টক পার্টি সবাই আপনাদের দিকে তাকিয়ে আছে, বাজার কি বাড়বে কিনা সেটার জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। বাজার বর্তমান যেরকম দেখতেছি ভাই, বাড়ার মতো লক্ষণ নাই ভাই। কাঁচামালের বাজার এটাও শিওর নাই, কথা বলছেন ভাই। আর তারপরেও আপনার এতদিন আমরা কিনলাম তেইশশো চব্বিশশো, সাড়ে তেইশশো চব্বিশশো, আজকে তো বাজার বেশি, চব্বিশ সাড়ে চব্বিশ পঁচিশশো
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের দেশে যারা ব্যবসায়িক রয়েছেন আপনাদের আগে কিন্তু আরো কয়েকটা কয়েকটা হাত হয় পেঁয়াজের, তারা কিন্তু আপনার দিকে তাকিয়ে তাকিয়ে আছেন যে আসলে আপনারা যখনই বলবেন বাজার বাড়ছে তখনই কিন্তু ওনারা পেঁয়াজ ছাড়বে, অনেকে পেঁয়াজ ছাড়ে নাই, তাই না?
হয়েছে। হুম,
এখন কেমন আভাস পাচ্ছেন এই বিষয়টা নিয়ে আমাদেরকে যদি একটু জানাবেন।
এ বিষয়ে আপনার পিস বর্তমান যে লেভেল আছে এই লেভেলে থেকে যাবে বাজার, মনে হয় আর কমবে না, বাজার একটাও কমবে না। এত বেচা কিনা খারাপ, তারপরেও বাজার কমলো না, বাজার কমবে না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি
আবার পাবনার অরিজিনাল পিস ওটা বেচতেছে আপনার পঁয়ষট্টি ছেষট্টি,
বুঝতে পারছি। আজকের যে ফরিদপুর জেলা থেকে আসে যে পেঁয়াজ, এই যে আমি দেখতে পাচ্ছি কত করে বিক্রি চলছে?
ওটা ভাই পঁচপান্ন পঞ্চাশের থেকে বাষট্টি পর্যন্ত।
আর যেটা সোনাপুরের পেঁয়াজ মোটাটা,
আর যেটা সোনাপুর ওটা পাবনার সমান দামি, ওটাও চৌষট্টি পঁয়ষট্টি।
আর পাবনা আজকে পঁয়ষট্টি চলছে অরিজিনালটা, তার মানে হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল দেশি
আর হাইব্রিড কত চলছে?
হাইব্রিড গাড়ি আসে না, তারপর আমরা বেচছি বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে আজকে কি পেঁয়াজের আমদানি বেশি না কম?
একই।
একই আমদানি রয়েছে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। ঢাকা কারওয়ান বাজার থেকে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা।